কলকাতার একটি মসজিদে আজকে পবিত্র শুক্রবার জুম্মার দিন নামাজ পড়তে গিয়ে দেখি একটা খুবই সুন্দর দৃশ্য, মানে উজুখানাতে মাছের সমাগম, মানে মাছ সেখানে হচ্ছে রেখে উজুখানাতে একটা কৃত্রিমভাবে বানিয়ে কত সুন্দর যে বানানো যায়, এটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। বিভিন্ন মসজিদ বা মাদ্রাসা আছে, এই বিষয়টা কিন্তু ততটা দেখতে পাওয়া যায় না। একটা কৃত্রিমভাবে উজুখানা বানিয়ে খুবই ঠান্ডা জল এবং সেখানে হচ্ছে মাছের সমাগম। আমরা যেমন বাড়িঘর নিজেদেরকে সৌন্দর্য গড়ে তোলার জন্যে অ্যাকুয়ারিয়াম মানে মাছ রাখি, সেই রকম একটা মসজিদকে একটা মুসলমান মমিনের কর্তব্য উজুখানা বা মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কারণ আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে তার দেহের থেকে সকল পাপ বের হয়ে যায়, এমনকি তার নখ সমূহের নিচ থেকে নির্গত হয়ে যায়। কত সুন্দর বাণী। এই মসজিদের গেটের সামনে অনেক দুস্থ মানুষ থাকে, কিছু টাকা পয়সা দিয়েও আপনি সাহায্য করতে পারেন। আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম। এটি মসজিদের বাহিরের অংশ। এই যে রাস্তা চলে যাচ্ছে, এটা হচ্ছে যশোর রোড, অর্থাৎ জগদিঘাটা জামে মসজিদ এই মসজিদটির নাম। এবং দেখতে পাচ্ছেন এই যে যেটা বলছিলাম, মানে উজুখানা খুবই সৌন্দর্য এবং বিভিন্ন ধরনের মাছ, এত মাছের নাম আমিও জানি না, বিভিন্ন ধরনের মাছের কিন্তু কৃত্রিমভাবে বাড়িকে যেমন সুন্দর করে সাজিয়ে তোলা যায়, সেরকম একটা উজুখানাকে এখানকার মসজিদ কমিটি সাজিয়ে তুলেছে। খুবই ভালো লাগলো। আমি একটি কাজের জন্য এসেছিলাম, সামনেই মসজিদ, নামাজটি আদায় করলাম। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর এবং মাদ্রাসাকে নবীর ঘর হিসাবে আমরা জানি। এই যে মসজিদ বা মাদ্রাসা, প্রতিটি আমাদের দায়িত্ব কর্তব্য থেকে যায়, আমরা যেমন বাড়ি ঘরের যত্ন নিই। উজুর ফরজ আছে এবং বৈজ্ঞানিকভাবে শরীর স্বাস্থ্য ভালো রাখে।